পোলাপাইনের বেসিক ভালো না। তো এই বেসিক জিনিসটা আসলে কি, বেসিক বলতে আসলে কি কি জিনিস বুঝায় আর কেমনে বুঝবো যে কোন কোন জিনিসের বেসিক আমার দরকার, এবং আলটিমেটলি আমি যদি কোনো কারণে ফিল করে ফেলি যে আমার বেসিকটা দুর্বল, তাইলে আমি কোন একটা স্পেশাল অ্যাটেম্প নিয়ে আমার বেসিকটাকে স্ট্রং করে ফেলতে পারি, এই রিলেটেড বিস্তারিত আলোচনা করব আমি এই ভিডিওতে। তবে বিস্তারিত আলোচনা করার আগে তুমি টুকুস করে নিচের সাবস্ক্রাইব যে বাটনটা আছে সেটার একটা গুতা মেরে দাও। এখন আমরা যদি বিস্তারিত আলোচনা করি বেসিক জিনিসটা কি। বেসিক মানে আসলে বেসিক মানে খুবই কমন, খুবই প্রাইমারি বা প্রিলিমিনারি একটা জিনিস। ধরো আমি যদি তোমাকে একটা স্মার্টফোনের কথা বলি, এইরকম একটা আলট্রা মডার্ন স্মার্টফোনের কথা বলি, তাহলে এই স্মার্টফোনের বেসিকটা কি? তবে এটাকে তুমি অন করতে পারবা, অফ করতে পারবা, কাউরে ফোন দিতে পারবা, এস এম এস করতে পারবা, এটা ইউজ করে তুমি হয়তো ছবি তুলতে পারবা, একটা ভিডিও রেকর্ড করতে পারবা, মেবি তুমি কোনো একটা জিনিস হয়তো অ্যালার্ম সেট করতে পারবা। এগুলো হচ্ছে তুমি যখন একটা ফোন ইউজ করবা তার খুবই ফান্ডামেন্টাল জিনিস। হয়তো অ্যাডভান্স অনেক জিনিস হইতে পারে যে আচ্ছা এই ফোনের ভিতরে কোনো একটা সেটিং চেঞ্জ করে ফোনটাকে আমি একটা পাওয়ার ব্যাংক বানাই ফেলবো, সেটা কিন্তু তোমার বেসিক জিনিস না। অর্থাৎ তুমি যখন আইসা বলবা যে আমি এই জিনিসটা পারি বা বুঝি, তাহলে সেটা প্রাথমিক লেভেলে বা বিগিনার লেভেলে তুমি যতগুলা জিনিস তোমার কাছে আমি এক্সপেক্ট করব সেগুলো তুমি পারো। তুমি যদি বলো যে আমি ফোন চালাইতে পারি কিন্তু তুমি কল দিতে পারো না বা ওইটা করতে পারো না, তাহলে কিন্তু আমি বলবো যে তোমার বেসিক ভালো না। তো এবার আসা যাক, ধরো একজন প্রোগ্রামার বা একজন ওয়েব ডেভেলপারের ক্ষেত্রে আসলে বেসিকটাকে আমরা কোন কোন অ্যাঙ্গেলে চিন্তা করব। বেসিকটাকে তুমি হয়তো তিনটা ব্রডার ক্যাটাগরিতে চিন্তা করতে পারো, আবার খুব স্পেসিফিক ছড়াভাবেও চিন্তা করতে পারো। কারণ ব্রডার অ্যাসপেক্টে চিন্তা করার কারণ হচ্ছে তাহলে তোমার ফিল করতে, বুঝতে, অনুধাবন করতে তোমার একটু ইজিয়ার হবে। আর তুমি যতগুলো জিনিসই বলবা যে আমি পারি, সবগুলো জিনিসের মধ্যে কিছু না কিছু বেসিক কিন্তু থাকবে। যেমন ধরো তুমি যদি আমাকে এসে বলো যে আমি Web Development পারি, তার মানে আমি ধরে নিব তুমি এইচটিএমএল পারো, সিএসএস পারো, Javascript পারো, বেশ কিছু তুমি প্রজেক্ট করছো। তুমি যদি এসে বলো যে আমি সিএসএস পারি, তাহলে আমি ধরেই নিব যে তুমি সিএসএস এর বেসিক জিনিসগুলো মানে কি, সেখানে তো আইডি, ক্লাস বা এই টাইপের কিছু স্পেশাল সিলেক্টর আছে, সিম্পল সিম্পলগুলা, সেগুলো তুমি কিছুটা বুঝো, তুমি হয়তো পজিশনিংটা বুঝো, তুমি স্পেসিংটা বুঝো, বক্স মডেল সম্পর্কে তোমার ধারণা আছে, মেবি তুমি গ্রিড এবং ফ্লেক্স সম্পর্কে একটা ভালো ধারণা রাখো, হয়তো সিএসএস এর অ্যাডভান্স কিছু ট্রিকি জিনিস আছে, তো ট্রিকি কিছু অ্যানিমেশন আছে, সেগুলো তুমি জানবা না। অর্থাৎ কোনো একটা জিনিসের ভিতরে দক্ষতাটাকে সাধারণত আমরা তিনটা লেয়ারে ভাগ করি, প্রাইমারি লেভেল, ইন্টারমিডিয়েট লেভেল এবং অ্যাডভান্স লেভেল। জুনিয়র যারা মার্কেটে আসতেছে তাদের কাছে আমরা কোনোভাবেই এক্সপেক্ট করি না যে অ্যাডভান্স কমপ্লিকেটেড জিনিসগুলো তারা করতে পারবে, পারফরমেন্স একদম ফাইন টিউনিং করে ফাটাই ফেলবে বা খুবই ক্রিস্টাল ক্লিয়ার সব কাজ করবে, সেটা আমরা এক্সপেক্ট করি না। মোস্টলি তুমি জুনিয়র হিসেবে প্রাইমারি লেভেলের, প্রাথমিক লেভেলের জিনিসগুলো তুমি বুঝতে পারো। আমি তোমাকে সিম্পল একটা যদি ওয়েবসাইটের লেআউট দিই, এটা তুমি ইমপ্লিমেন্ট করতে পারবা। সেখানে যতটুকু জায়গা গ্যাপ রাখা দরকার, যতটুকু কালার দেওয়া উচিত, যেই ফন্টটা তোমার ইউজ করা উচিত, এইটা তুমি পারো।
এটা হচ্ছে তোমার ইমপ্লিমেন্টেশন লেভেলের বেসিক এক্সপেকটেশন। আর আরেকটা বেসিক এক্সপেকটেশন থাকে, সেটা হচ্ছে কনসেপচুয়াল। কনসেপচুয়াল জিনিসগুলো হচ্ছে মোস্ট অফ the কেসে তুমি যখন স্টার্ট করবা, তোমাকে হয়তো বলে দিলেও তুমি ফিল করে উঠতে পারবা না। ধরো সিএসএস এর একটা বক্স মডেল, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জাস্টিফিকেশন আছে কেন এটাকে বক্স মডেল হিসেবে চিন্তা করে। বাট প্রাথমিকভাবে আমি যদি আলাদাভাবে একটু মার্জিন শিখি, একটু প্যাডিং শিখি, তাহলে ফুল বক্স মডেলটা কিন্তু আমি ইমাজিন করে উঠতে পারবো না, কানেক্ট করতে পারবো না, রিয়েলাইজ করতে পারবো না, ফিল করতে পারবো না। সেক্ষেত্রে এই যে বক্স মডেল একটা কনসেপ্ট আছে বা স্পেসিফিসিটির একটা কনসেপ্ট আছে, সেটা কিন্তু আমি কানেক্ট করে উঠতে পারবো না। আমাকে হয়তো একজন যদি বলে দিল, আমি পরের দিন ভুলে যাব। তো এই ভুলে যাওয়ার কারণে আমরা অনেক সময় মনে করি যে আচ্ছা আমি ভুলে গেছি বলে আমার বেসিক বা কনসেপ্ট ভালো না। আসলে এইখানে ছোট্ট একটু খেলা আছে, সেটা আমি বলবো তাদেরকে যারা আসলে এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটাকে গুতা মারছে। তো তুমি যদি গুতা না মারো, তোমার সাথে কিন্তু কথা হবে না। তো এবার আসি ধরো Javascript এর কিছু এক্সাম্পল দিয়ে। ধরো Javascript এর বেসিক বলতে আমরা কি বুঝবো? প্রাথমিকভাবে একজন জুনিয়র Javascript ডেভেলপার যদি আসে, তাহলে তার কিছু কাজ করার এবিলিটি লাগবে এবং কিছু আন্ডারস্ট্যান্ডিং লাগবে। তো কাজ করার এবিলিটি অনেকে গেইন করে ফেলে, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের যে পার্টগুলো আসে সেগুলো তারা ফোকাস করে ওঠে না। হয়তো তাকে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে দিলে সে পারবে, একটা লুপ ডিক্লেয়ার করতে দিলে পারবে, একটা ফাংশন ডিক্লেয়ার করতে পারবে, সেটারে সে কল করতেও পারবে। কিন্তু ফাংশনের ভিতরে যখন আমি বিভিন্ন কোড লিখতেছি, সেটা এক্সিকিউট হওয়ার সময় কি হচ্ছে, এই আন্ডারস্ট্যান্ডিংটা জুনিয়র হিসেবে অনেকের খেয়াল না করলেও হয়তো কিছু কাজ সে স্টার্টিং লেভেলে করতে পারে, কিন্তু এটার ভিতরের সাথে তার একটা কানেকশন বা ফিলিং বা একটা ইমোশন ইনভলভ হচ্ছে না। সে যখন হয়তো লম্বা সময় ধরে কাজ করবে, কয়েক বছর কাজ করবে, তখন কাজের ঠেকায় পড়ে এই জিনিসগুলো শিখবে। হয়তো কোনো একটা জিনিস ওয়েস্টেড হয়ে গেছে, সে বুঝলো আরেকটা জিনিস হইলো না, তখন ওটার জন্য এরর খেয়ে সে বুঝবে আরে এখানে ঘটনাটা কি হয়েছে, আরে ইভেন্ট লুপ এটা ঘটনাটা কি হয়েছে, আচ্ছা এখানে কেন ওই জায়গায় গিয়ে হিট করতেছে, আমি তো ইভেন্ট উঠাই নাই, চুপে চুপে কেন বাবল হয়ে গেল। ওই বিপদে পড়ে সে আলটিমেটলি ঠিকই শিখবে, কিন্তু প্রাথমিকভাবে যখন তাকে বলা হচ্ছে তখন কিন্তু সেই অ্যাটেনশনটা দিচ্ছে না। অনেক ক্ষেত্রে মনে করেছে এই জিনিসটা আমি যদি মুখস্থ করতে পারতাম তাইলে মনে হয় আমি ইন্টারভিউতে গড় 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 করে বলে দিতে পারতাম। তো সেটা তুমি অ্যাটেম্প নিতে পারো, কিন্তু একটা মানুষ আসলে বুঝে বলতেছে নাকি মুখস্থটা বমি করে দিচ্ছে, এটা কিন্তু তার চেহারা, চুরুত, বলার স্টাইল দেখেই ধারণা করা যায়। তো এখানেই ছোট একটু কিন্তু আছে। একইভাবে তুমি যদি React এ যাও, ভিউজেএসে যাও, অ্যাঙ্গুলারে যাও বা ভেল্টে যাও, কিছু একটার ভিতরে যাও, প্রত্যেকটা ফ্রেমওয়ার্কের মধ্যে কিন্তু একটা বেসিক আছে। তুমি গিটে যাও, সেটার মধ্যেও কিছু বেসিক আছে। তুমি ডাটাবেজে যাও, সেটাতেও কিন্তু বেসিক আছে। তার মানে সবগুলা জায়গায় বেসিক বলতে বোঝায় কোনো একটা জিনিস আমি যখন শুরু করব, একদম কোর বিল্ডিং ব্লকগুলো কি আছে, এটা আমাকে মাস্ট লাগবে, নচেত আমি এই জিনিসটা দিয়ে কিছুই করতে পারবো না। যেমন গিটের ভিতরে তুমি যদি কমিট জিনিসটা না বুঝো বা পুল পুশের বিষয়টা যদি তুমি না বুঝো, তাইলে তুমি একদম প্রাইমারি লেভেলে আটকা গেলা। এটা হয়তো একটু উপরের লেভেলের জিনিস আছে, তুমি যখন টিমে কাজ করবা তখন হয়তো মার্জ কনফ্লিক্ট হবে। জুনিয়র হিসেবে তোমার বেসিক হিসেবে হয়তো মার্জ কনফ্লিক্টটা রিজলভ করা জিনিসটা কেউ আশাও করতে পারে, নাও আশা করতে পারে। কিন্তু তুমি পুশ পুল যদি না বুঝো, কমিট যদি তুমি না বুঝো, তাইলে কিন্তু তোমার বেসিকটা ঠিক হইল না। সো প্রত্যেকটা জিনিসে তুমি যখন শিখতে যাবা, তুমি জাস্ট একটা স্ট্র্যাটেজি যদি মাথায় রাখো, তাইলে কিন্তু তুমি এই বেসিক জিনিসটাকে ক্লিয়ার করে ফেলতে পারবা এবং এটাকে আস্তে আস্তে তুমি রিভলভ করতে পারবা। তো সেই জিনিসটা কি, আগে নিচে দেখো সাবস্ক্রাইব বাটনে গুতা মারা আছে কিনা, তাইলে তুমি সামনের অংশটা দেখো যে বেসিকটাকে আমরা আসলে শার্পেন করব কিভাবে, বেসিকটাকে আমরা স্ট্রং করব কিভাবে, এবং এটা করবোই বা কেন। অনেক ক্ষেত্রে টুকিটাকে কোড করতে কিন্তু আমার বেসিকের ঠেকা আমি চোখে দেখতেছি না, তাহলে এটা কি বেসিকটাকে স্ট্রং করার কি আমার টাইম ওয়েস্ট? ডেফিনেটলি না। কারণ তুমি এখন যে লেভেলে আসো সেই লেভেলে হয়তো তুমি পার পাচ্ছ, কিন্তু সামনে আগাইতে গেলে তোমার বেসিকটা আন্ডারস্ট্যান্ডিংটা স্ট্রং হইতে হবে। তো ফার্স্ট যে কাজটা তোমাকে করতে হবে, তুমি যত কিছুই করো না কেন, তোমাকে বা যা দেখানো হয়েছে সেটা তুমি ইউটিউব থেকে বা কোনো জায়গা থেকে যেখান থেকে শেখো না কেন, করার সাথে সাথে তোমাকে অ্যাটেনশনটা দিতে হবে। সেই অ্যাটেনশনটা তুমি কি দিয়ে করতে পারো? প্রাথমিকভাবে নিজের থিঙ্কিং দিয়ে করতে পারো। সেটা অনেক ক্ষেত্রে প্র্যাকটিক্যালি করা হয় না, কারণ আমরা সবাই এত এত বিজি সারাদিন এত কিছু করতে, যে একটা জিনিস করতে বলছে করছি, কিন্তু কেন করতেছি, এটা না করলে কি হইতো, সেই জিনিসটা চিন্তা করার আমরা কোনো ফুসরত পাই না। সেক্ষেত্রে আমাদের হয়তো কাজটা হয়ে গেল আজকের, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংটা গ্রো করে না। তো সেই জন্য তোমার নাম্বার ওয়ান যে জিনিসটা তোমাকে মাস্ট করতে হবে, যখন কোনো একটা আমি কাজ করে ফেলছি, সেই কাজটা শেষ হওয়ার পরে বা মাঝখানে একটু পজ করে আমাকে একটু চিন্তা করতে হবে যে এটা আমি কি করলাম, কেন করলাম। তারপরে সেই জিনিসটা আমি হয়তো তিন লাইনে চার লাইনে কোনো একটা গুগল ডকে বা নোশনে বা অন্য কিছু একটা জায়গার মধ্যে একটু টাইপ করে বা সামারি হিসাবে লিখে রাখলাম। এতে কি আমার আজকে বেসিক একদম পুরো পাংখা হয়ে যাবে? ডেফিনেটলি না, বাট এটা হচ্ছে একটা স্টেপ। নেক্সট স্টেপে তোমাকে যেটা চিন্তা করতে হবে, যখন তুমি যেখান থেকেই শিখো না কেন, সেখানে কিন্তু তোমার বেসিক রিলেটেড বেশ কিছু কনসেপচুয়াল জিনিস আলোচনা করা হবে। অনেক ক্ষেত্রে ছেলেপেলে এই জিনিসগুলো নাটক সিনেমার মতো শুনে চলে যায়, এইটা কিন্তু বোকামি। এই কারণে এদের ম্যাক্সিমামের বেসিক ভালো হয় না। যখন আমরা হয়তো একটা ইভেন্ট লুপ হয়তো এক্সপ্লেইন করতেছি, বা আমরা হয়তো ক্লোজার এক্সপ্লেইন করতেছি, বা আমরা হয়তো কিভাবে প্রোটোটিপিক্যাল ইনহেরিটেন্সটা কাজ করতেছে সেটা বোঝানোর চেষ্টা করতেছি, তখন ছেলেপেলে কোনো রকম শুনলো কোনো রকম শুনলো না, তাইলে কিন্তু হবে না। বরং সাথে সাথে যে এক্সপ্লেইন করতেছে সে কিন্তু তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছে। এই জিনিসটা তোমাকে হ্যান্ডস অন প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করার সাথে সাথে ওই যে নিজের সামারি বা নোটসটা লিখতে হবে। নোটসটা লিখার পরে তোমার ফার্স্ট কাজ হবে যে আচ্ছা এই নোটসটা আমি এমন একটা ভাবে বা এমন একটা জায়গার ভিতরে রাখবো যাতে আমি হয়তো অল্প কিছুদিন পরে আবার এই জিনিসটাতে ব্যাক করব। কারণ একজন জুনিয়র হিসেবে তোমাকে কিন্তু বেশ কয়েকটা জিনিস শিখতে হবে। যদি তুমি ওয়েব ডেভেলপারই হইতে চাও, তোমাকে H T M L, C S S, JavaScript, Tailwind, NodeJS, React J S, MongoDB অনেকগুলো জিনিস শিখতে হবে তোমাকে, মেবি ডিপ্লয়মেন্টের জিনিস শিখতে হবে, গিট তো ডেফিনেটলি তোমাকে শিখতেই হবে, আরও অনেক অনেক জিনিস তোমাকে শিখতে হবে। সবগুলা জিনিসের বেসিক বা কনসেপ্টসগুলোকে স্ট্রং রাখাটা একজন জুনিয়রের পক্ষে ডেফিনেটলি টাফ একটা কাজ। সেক্ষেত্রে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে একটা সার্টেন ফ্রিকোয়েন্সি পরে তোমাকে হয়তো কিছুটা অ্যাসেসমেন্টের দিকে যাইতে হবে। সেই অ্যাসেসমেন্টটা তুমি কোনো একটা প্ল্যাটফর্মে করতে পারো অথবা চ্যাট জিপিটিরও জিজ্ঞেস করতে পারো যে আমার সিএসএস এর বেসিকটা যে ঠিক আছে এটা আমি কি কি জিনিস দিয়ে বুঝবো, বা সিএসএস এর কোর ফান্ডামেন্টাল কনসেপ্টগুলো কি কি আমাকে একটা লিস্ট করে দাও। সে সুন্দর করে তোমাকে হয়তো লিস্ট করে দিবে যে না, তোমাকে রেসপন্সিভ বুঝতে হবে, তোমাকে ট্রানজিশন ট্রান্সফরমেশন বুঝতে হবে, তোমাকে হয়তো কিভাবে সিএসএস এর ভিতরে তুমি ক্লিন কোড লিখবা সেই জিনিসটা বুঝতে হবে। ওখানে অনেকগুলো আর্কিটেকচারাল জিনিস আছে, সেই জিনিসগুলো সম্পর্কে তুমি অনেক ডেপথে না গেলেও কিছুটা নাম সম্পর্কে তোমার ধারণা থাকবে। থাকলে তুমি কি করতে পারবা, তখন তুমি একটু পরপর নিজেকে অ্যাসেস করতে পারবা। এবং ডেফিনেটলি যখন তুমি হচ্ছে ইন্টারভিউর কথা চিন্তা করবা তার আগে এই জিনিসগুলোকে আবার রিভাইজ করতে হবে। একটা রিভিশন তোমার হবে কাজ করতে করতে গিয়ে, সেই রিভিশনটা জুনিয়রদের পক্ষে টাফ, কারণ যতগুলা কনসেপ্ট আছে সেই কনসেপ্টগুলোর সিনারিও তৈরি করে প্রজেক্টে ইমপ্লিমেন্ট করাটা জুনিয়রদের জন্য টাফ। এটা প্রফেশনাল লেভেলে তুমি যখন কাজ করতে যাবা তখন এগুলো থেকে কিছু কিছু জিনিস বিভিন্ন সময় তোমার সামনে চলে আসবে। তো জুনিয়র হিসেবে তুমি যদি সেটা করতে না পারো, তারপরেও তোমাকে যে এক্সাম্পলগুলো তোমাকে দেখানো হয়েছে, অথবা না থাকলে তুমি এখন জিপিটিকে জিজ্ঞেস করে সেই এক্সাম্পলগুলো নিয়ে এসে ছোট্ট একটা সিম্পল প্রজেক্টে শুধু ওইটুকুই করো। আমি জাস্ট একটা ক্লোজারই ইমপ্লিমেন্ট করলাম, আমি একটা হোয়েস্টিং করেই দেখলাম স্কোপটা কিভাবে চেঞ্জ হচ্ছে সেটা একটু জানার চেষ্টা করলাম, আবার রিভিশন দিলাম। তাহলে একবার দুইবার তিনবার করতে করতে এই যে কোডের যে এক্সাম্পলটা আছে এবং কনসেপ্টটা আছে, এই দুটোর একটা কানেকশন হবে, তাহলে কনসেপ্টটা তোমার ক্লিয়ার হবে। আর কনসেপ্টটা ক্লিয়ার করতে করতে গিয়ে তোমার কি হবে, বেসিক বা কোর যে জিনিসগুলো সেই জিনিসগুলো তোমার কাছে আবার রিভিশন হিসেবে চলে আসবে। এই রিভিশনটা মুখস্থ রিভিশন না, এই রিভিশনটা হচ্ছে কাজে ইমপ্লিমেন্ট করে প্র্যাকটিস করার রিভিশন। তো এই মাইন্ডসেটটা যদি তোমার ভিতরে চলে আসে, জাস্ট দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে আমি যখন যেটা করব খেয়াল করে করব, কেন এটা করতেছি সেটা আমি জিজ্ঞেস করব, অন্য কাউরে খুঁজে না পাই চ্যাট জিপিটির পারলেও জিজ্ঞেস করবো কেন এই জিনিসটা এক্সিস্ট করে, কেন ক্লাস এক্সিস্ট করে, আইডি দিয়ে তো আমি সবই করতে পারি, কেন ক্লাস লাগতেছে, বা কেন ক্লাস থাকলেও আমি কেন হয়তো চাইল্ড সিলেক্টরটাকে ইউজ করতে পারি বা ইমিডিয়েট প্যারেন্টকে সেটাকে আমি বের করতে পারি। এই জিনিসগুলো তুমি যখন ইউজ করা শুরু করবা, কোয়েশ্চেন করা শুরু করবা, সব কিন্তু ডে ওয়ানে তোমার কাছে ক্লিয়ার হবে না, হয়তো ফিফটি পার্সেন্ট ক্লিয়ার হবে, হয়তো সেভেন্টি পার্সেন্ট ক্লিয়ার হবে, বাট এটা তুমি যদি করতে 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 থাকো তাহলে একটা সময় পরে কিন্তু ডেফিনেটলি চলে আসবে। সো ওভারনাইটে বেসিক কারো ক্লিয়ার হবে না, ওভারনাইটে কারো কনসেপ্ট ক্লিয়ার হবে না, বাট যে এটা লাইফ স্টাইলের মধ্যে নিয়ে আসবে, তার লার্নিং জার্নির মধ্যে এক্সট্রা একটু সময় নিয়ে এই জিনিসগুলোকে এক্সপ্লোর করবে এবং যখনই হয়তো সে আধা ঘন্টা সময় পাবে, দশ মিনিট সময় পাবে, তখনই তার ওই যে নোটসটা আছে এটা খুলে খুলে একটু দেখবে, একটু প্র্যাকটিস করবে, দুই একটা জিনিস কেমন যেন একটু রাস্টি রাস্টি পুরান মনে হয়ে গেছে সেগুলোকে আবার একটু হ্যান্ডস অন ট্রাই করবে। এই মানুষটার বেসিক কনসেপ্ট এবং ফিউচার স্ট্রং হবেই হবে। সো এই জিনিসগুলো তুমি ট্রাই করো। এর বাইরে তুমি আর কি কি জিনিস ট্রাই করতেছো সেটা নিচে কমেন্ট করে জানাও, এবং তোমার বেসিক যদি এই রাস্তা দিয়ে ক্লিয়ার করার একটা চ্যালেঞ্জ তুমি নিতে চাও তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখো। কথা হবে নেক্সট ভিডিওতে। All the best.